ওয়েল, তো রাত পোহালে কিন্তু এই বছরের চতুর্থতম Derby আর মেবি এই বছরের লাস্ট Derby কিন্তু আমরা সাক্ষী হতে চলেছি আগামীকাল সন্ধ্যে 7:30 থেকে। যেই ম্যাচটা কিন্তু সুপার কাপের গ্রুপ ডিসাইডার ম্যাচ। এই ম্যাচটা যে জিতবে সে কিন্তু সেমিফাইনালে কোয়ালিফাই করবে, আর যে হারবে সে কিন্তু বাড়ি ফিরে আসবে। অবশ্যই সেই ম্যাচটা নিয়ে কথা বলবো, ম্যাচের লাইন আপ নিয়ে কথা বলবো, কোন কোন পজিশনে কোন টিমটা এগিয়ে থাকবে সেটা নিয়েও কথা বলবো। তো চলো ভিডিওটা বেশি কথা না বলে আমরা শুরু করি। ওয়েল, তো ভিডিও শুরু করার আগে তোমাদের একটা কথা বলে রাখি যে আমি কিন্তু রেগুলার Indian football এর বিভিন্ন রকম আপডেটস, এরকম ম্যাচ রিভিউ, প্রিভিউ এইসব নিয়ে কিন্তু আমি ভিডিও বানাই। তোমরা যদি এরকম ভিডিও পছন্দ করে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও আর বেল নোটিফিকেশনটা অল করে দিও, তাহলে কিন্তু যখনই এই ভিডিও আপলোড করবো সবার প্রথমে তোমার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা শেষ অবধি দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে যেতে যেতে একটা লাইক করে চলে যেও। প্রথমে কথা বলবো যে দুটো টিমের রিসেন্ট ফর্ম। দুটো টিমের রিসেন্ট ফর্ম নিয়ে যদি আমি কথা বলি তাহলে East Bengal এর প্রথমে কথা বলি, সেটা হচ্ছে ডেম্পোর বিরুদ্ধে কিন্তু একটা হতাশাজনক পারফরমেন্স এসছিল East Bengal এর তরফ থেকে। 2-2 একটা ড্র এসছিল। সেই ম্যাচটায় কিন্তু লাইন আপ নিয়ে অনেক কাটাছেড়া করেছিল কোচ অস্কার ব্রুজো। ঠিক তার পরের ম্যাচ চেন্নাইয়ের সাথে কিন্তু সেই ভুলটা কিন্তু সে শুধরে নেয় আর তার বেস্ট লাইন আপ কিন্তু চেন্নাইয়ের বিরুদ্ধে নামায়। সেক্ষেত্রে কিন্তু 4-0 একটা বড় মার্জিন নিয়ে কিন্তু চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচটা জিতেছিল। অপর সাইডে Mohun Bagan কে নিয়ে কথা বলি, Mohun Bagan কিন্তু 2-0-তে চেন্নাইকে প্রথম ম্যাচে হারিয়েছিল। হ্যাঁ, সেই ম্যাচটায় প্রচুর বৃষ্টি হয়েছিল, গোল সংখ্যা আরও হতে পারতো। Mohun Bagan সত্যি সেদিনকার খুব ভালো খেলেছিল, কিন্তু আনলাকিলি সেদিনকার এত পরিমাণে বৃষ্টি ছিল যে গোলের সংখ্যা আর বাড়েনি। কিন্তু সিমিলারলি East Bengal যে ভুলটা করেছিল, East Bengal যে কাটাছেড়ার রাস্তাতে সেদিনকার হেঁটেছিল ডেম্পোর সাথে, সিমিলারলি কিন্তু কোচ মলিনাও কিন্তু একই ভুল করে প্লেইং ইলেভেনে 8খানা চেঞ্জ করে ডেম্পোর বিরুদ্ধে কিন্তু একটা গোললেস ড্র নিয়ে আসে, যেখানে কিন্তু Mohun Bagan জিতলে সব থেকে বড় অ্যাডভান্টেজ ছিল Mohun Bagan এর কাছে কালকের Derby তে কিন্তু স্লাইটলি এগিয়ে থাকার, কিন্তু সেটা নিজের হাতেই নষ্ট করেছে। যাই হোক, দুটো টিমের পজিশনে কিন্তু সেম, মানে 4-4 পয়েন্টে রয়েছে, গোল ডিফারেন্সে East Bengal এগিয়ে। কালকে যে জিতবে সে কিন্তু সেমিফাইনালে যাবে। ও আর একটা জিনিস, সেটা হচ্ছে স্লাইটলি কোয়ালিফাইয়ের চান্সটা কিন্তু ডেম্পোরও রয়ে গেল। কালকের ধরো Derby টা যদি ড্র হয়, গোললেস ড্র হয়, বা যদি গোল নিয়েও যদি ড্র হয়, আর ডেম্পো যদি চেন্নাইকে 5টা গোল মেরে যদি জিততে পারে, তাহলে কিন্তু ডেম্পো কিন্তু সেমিফাইনালে কোয়ালিফাই করবে। তো এই জিনিসটা ভুললে আমাদের চলবে না যে ডেম্পো কিন্তু কোয়ালিফাই করতে পারে। মানে খুব চমকপ্রদ প্রদর্শন কিন্তু ডেম্পো আমাদের সামনে তুলে ধরেছে, যার কিন্তু খেলার কোনো রকম সম্ভাবনাই ছিল না, সেখানে কিন্তু রিয়েল কাশ্মীরের জায়গা কিন্তু ডেম্পো নিয়েছিল। তো যথেষ্ট ভালো খেলেছে কিন্তু ডেম্পো এই গ্রুপটাতে। যাই হোক, দুটো প্রধানকে আটকানো কিন্তু মুখের কথা না, তা আবার বাচ্চা বাচ্চা একাডেমির ছেলেদের নিয়ে যথেষ্ট ভালো কাজ করেছে সমীর নায়ক। তো ওটা নিয়ে পরে কথা বলবো। আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুটো টিমের এবার প্লেইং 11। প্রথমে East Bengal কে নিয়ে কথা বলি। তো East Bengal তাদের নিজের যে ফরমেশন রয়েছে যে 4-2-3 1, সেই ফরমেশনেই কিন্তু East Bengal যাবে। গোলকিপার সেকশনে কিন্তু প্রভসুখন গিল, সাইড ব্যাকে কিন্তু জয়গুপ্তা আর মোহাম্মদ রাকিব, স্টপারে কিন্তু তোমার হচ্ছে আনোয়ার আলী আর হচ্ছে কেভিন সিবিলি, মানে সেন্টার ব্যাক। ওয়েল, তো মাঝমাঠে কিন্তু East Bengal এর রাশিদ আর সাউলে কিন্তু স্টার্ট করবে। সেখানে সাউল কিন্তু খেলবে বক্স টু বক্স তোমার মিডফিল্ডার হিসেবে, মানে সেন্টার মিড, আর রাশিদ কিন্তু খেলবে তোমার ডিফেন্সিভ মিডফিল্ডার বা সুইপার পজিশনে, আর মৃগুয়েল কিন্তু খেলবে অ্যাটাকিং মিডে। দুটো উইং এর কথা যদি বলো তাহলে মাহেশ আর বিপিন স্টার্ট করতে পারে, বা এডমুন্ডো স্টার্ট করতে পারে, পি বিষ্ণুও স্টার্ট করতে পারে। আর আপফ্রন্ট মানে ফরওয়ার্ডে খেলবে হচ্ছে হামিদ আহাদাদ, আর সাবস্টিটিউট হিসাবে কিন্তু আসবে তোমার হিরোশি ইবুসাকি। Mohun Bagan এর কথা যদি বলি তাহলে Mohun Bagan এর গোলে কিন্তু স্টার্ট করবে অবভিয়াসলি বিশাল কাইথ। তারপরে দুটো স্টপার, একটা হচ্ছে তোমার টম আলড্রেড আর একটা হচ্ছে তোমার অ্যালবার্তো রড্রিগেজ, এই দুজনে কিন্তু শুরু করবে। তারপরে দুটো সাইড ব্যাকে হচ্ছে মেহতাব সিং আর হচ্ছে তোমার শুভাশিস বোস, এই দুজনে কিন্তু স্টার্ট করবে। আর মিডফিল্ডের অপশনে যদি আসি তাহলে লিস্টন, থাপা, সাহাল আর তোমার রবসন, এই হতে পারে কিন্তু মিডফিল্ডের অপশন। এটা লিস্টন আর রবসন কিন্তু দুটো মানে রাইট আর লেফট মিডফিল্ডার হিসেবে খেলবে। আর দুটো সেন্টার ফরওয়ার্ডে কিন্তু খেলবে, একটা হচ্ছে ম্যাকলারেন বা কামিংস। এবার এইখানে একটা বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে রবসন যদি স্টার্ট করে তাহলে কিন্তু সাহাল তোমার আপফ্রন্টে চলে যাবে কামিংসের জায়গায়, সেখানে কিন্তু চলে আসবে আপুইয়া সাহালের জায়গায়। আর রবসন স্টার্ট না করে যদি মনবীর সিং স্টার্ট করে তাহলে কিন্তু জেসন কামিংস আর ম্যাকলারেন দুজনে একসাথেই তোমার প্লেইং ইলেভেনে থাকবে। তো এই হচ্ছে East Bengal আর Mohun Bagan এর প্রবেবল প্লেইং 11। এরপরে যেটা কথা বলবো সেটা হচ্ছে দুটো টিমের কোন কোন পজিশনে কোন কোন টিম এগিয়ে সেটা নিয়ে কথা বলবো। প্রথমে হচ্ছে দুটো টিমের কিন্তু ডিফেন্স কিন্তু সলিড, যথেষ্ট সলিড। East Bengal এর কথা যদি বলি তাহলে দুটো সাইড ব্যাক যথেষ্ট ভালো খেলছে, জয়গুপ্তা আর রাকিব। আর সেই দিক দিয়ে Mohun Bagan এর ক্ষেত্রে কিন্তু শুভাশিস বোস আর হচ্ছে তোমার মেহতাব সিং, এই দুজনে কিন্তু যথেষ্ট ভালো ফর্মে এই মুহূর্তে রয়েছে। আমি জানি না আগের ম্যাচে কেন চেঞ্জ করেছিল, হয়তো রেস্ট দেওয়ার জন্য চেঞ্জ করতে পারে হোসে মলিনা। আর দুটো স্টপার, দুটো টিমেরই কিন্তু স্টপার যথেষ্ট ভালো জুটি। একদিকে হচ্ছে তোমার আনোয়ার আলী আর কেভিন সিবেলের যথেষ্ট ভালো কিন্তু জুটি তৈরি হয়ে গেছে অলরেডি, দুজনের আন্ডারস্ট্যান্ডিং কিন্তু যথেষ্ট ভালো। আর টম আলড্রেড আর হচ্ছে তোমার অ্যালবার্টো রড্রিগেজ, এই দুজনের জুটিও কিন্তু আগের সিজন থেকে Mohun Bagan এ যথেষ্ট সাকসেসফুল একটা ডিফেন্সিভ প্লেয়ার, যথেষ্ট ভালো কিন্তু দুজন দুজনকে সাপোর্ট করে আর ভালো। তো ডিফেন্স নিয়ে কিন্তু কোনো সংশয় নেই দুটো টিমের। মেন ফারাকটা যেখানটা হয়ে যাবে সেটা কিন্তু হচ্ছে মাঝমাঠ। আমি এক্ষেত্রে বলবো যে East Bengal এর মাঝমাঠ কিন্তু একটু এগিয়ে থাকবে, স্লাইড এগিয়ে থাকবে। তার কারণ এটাই, রাশিদ আর সাউল আর মিগুয়েল এই তিনজনের মধ্যে যে কম্বিনেশনটা তোমার একটা বিল্ড আপ হয়েছে না, যথেষ্ট ভালো বিল্ড আপ আর যথেষ্ট ডেডলি বিল্ড আপ। তার কারণ রাশিদ কিন্তু সুইপার পজিশনে খেলে, যখন ওর দরকার পড়ে তখন কিন্তু অ্যাটাকে উঠে যায়, লং রেঞ্জের শট নেয়। সাউল কিন্তু তোমার বক্স টু বক্স মিডফিল্ডার হিসেবে খেলে, নিচে এসেও সাহায্য করে রাশিদকে, আবার উঠে গিয়ে মৃগুয়েলের সাথেও কিন্তু ও অ্যাটাকে উঠে যায়। মৃগুয়েল তো জানোই অ্যাজ ইউজুয়াল ও কিন্তু অ্যাটাকেই থাকে, আবার মাঝে মাঝে কিন্তু নিচেও চলে আসে, ডান দিক বাঁ দিক এরকম কিন্তু সুইচ করে। তো East Bengal কিন্তু এই দিকটা থেকে একটু এগিয়ে থাকবে। তার কারণ একটা কথাই বলছি, Mohun Bagan এর কিন্তু মাঝমাঠটা কিন্তু পুরোপুরি কন্ট্রোল করে ইন্ডিয়ান প্লেয়াররা। সেখানে থাপা, সাহাল বা তোমার আপুইয়া দিয়ে কিন্তু ওরা শুরু করে বা এরাই খেলে, ঠিক আছে। এদের মধ্যে কিন্তু সে এখনো ট্রায়োটা এখনো তৈরি হয়নি বা সেই বিল্ড আপটা কিন্তু এখনো তৈরি হয়নি, যেটা আমরা মিসিং দেখছি Mohun Bagan এর কাছ থেকে, যে থ্রু বল বা একটা মাঝমাঠ কন্ট্রোলের যে একটা জিনিস যেটা Mohun Bagan এ আমরা আগে দেখতাম, সেই জিনিসটা কিন্তু মিসিং দেখছি এখন। Mohun Bagan এ কিন্তু উইং প্লেটা যথেষ্ট ভালো চলছে, সেটা হচ্ছে লিস্টন বলো, রবসন বলো, মনবীর বলো, এটা কিন্তু যা একটু বাঁচিয়ে রেখেছে অ্যাটাকটাতে, সেটা কিন্তু তোমার উইং থেকেই কিন্তু এরা কন্ট্রোলটা করছে। ফরওয়ার্ডের অপশন যদি বলি তাহলে জানি না এটা কে এগ্রি করবে কে ডিসএগ্রি করবে। Mohun Bagan সমর্থকরা যদি এটাকে এগ্রি করো তাহলে কিন্তু একটু বলো যে ফরওয়ার্ড অপশন কিন্তু Mohun Bagan এ যথেষ্ট আমার স্লথ লাগছে। তার কারণ হচ্ছে তোমার জেসন কামিংস বলো, দিমি প্রত্যাশাদের কথা তো ছেড়েই দাও, রবসন রবিনহো বলো, এদের কিন্তু যথেষ্ট একটা হেলদি চেহারা হয়েছে, ফিটনেসের জায়গায় তো একদমই নেই। এটা আমি কেন বা কোনো Mohun Bagan সাপোর্টার কেন, কোনো East Bengal সাপোর্টার কেন, একটা 10 বছরের বাচ্চাও যদি খেলা দেখতে বসে তাদের শরীর দেখে কিন্তু বলে দেবে যে এরা কতটা ফিট। তো ফিটনেস ইস্যু কিন্তু এই টিমের ফরওয়ার্ডে কিন্তু রয়েছে, যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফিটনেসের ইস্যু কতটা দেখা যাচ্ছে এই টিমের মধ্যে। সেই ক্ষেত্রে কিন্তু East Bengal আবার এগিয়ে, কারণ হামিদ কিন্তু গোল পাচ্ছে, ভালো খেলুক খারাপ খেলুক মিস করুক যাই করুক না কেন ও কিন্তু গোল পাচ্ছে, ঠিক আছে। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর হামিদ সাবস্টিটিউট হলে কিন্তু তোমার হিরোশি, যে কিন্তু যার খুব বার ভালো বন্ধু, সেটা দুটো ম্যাচেই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম, বারে লেগে কিন্তু গোল পায়নি, কিন্তু আগের ম্যাচে তোমার পেনাল্টিতে গোল পেয়েছে, যেটা ভালো। তো East Bengal এর কিন্তু ফরওয়ার্ড অপশনটা আপাতত এই মুহূর্তে একটু স্টেবল মনে হচ্ছে, যেটা কিন্তু আগে ছিল না। তো এই হচ্ছে দুটো টিমের কিন্তু কোন কোন পজিশনে কোন টিম এগিয়ে থাকবে। এবার হচ্ছে প্রেডিকশন। দুটো টিমের প্রেডিকশন তো প্রথম কথা হয় না, ঠিক আছে, কারণ derby always a 50-50 game, ঠিক আছে। ডার্বির দিন যে কেউ কিন্তু বাজিমাত করে দিতে পারে। আমরা দেখেছি আইএফএ শিল্ডের ফাইনালে, যেখানে এত নেগেটিভিটিতে ভরা ছিল Mohun Bagan স্কোয়াডের মধ্যে, তা সত্ত্বেও কিন্তু East Bengal এর মতন স্কোয়াডকে, ইনফর্ম স্কোয়াডকে কিন্তু হারিয়ে আইএফএ শিল্ড ফাইনাল জিতেছিল Mohun Bagan, শিল্ড কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। তো derby always a 50-50 game. এখানেও কিন্তু যে জিতবে সে কিন্তু তোমার সেমিফাইনালে যাবে, আর যে হারবে সে কিন্তু তোমার গ্রুপ স্টেজ থেকেই কিন্তু বিদায় নিয়ে নেবে। তো এটাও কিন্তু একটা ডিসাইডার ম্যাচ, এখানেও কিন্তু আমরা বলতে পারি না যে এ এগিয়ে এ পিছিয়ে, কিন্তু কারেন্ট ফর্ম, কারেন্ট তোমার সিচুয়েশন হিসাবে যদি দেখা যায় তাহলে কিন্তু এইবারও আমার মতে East Bengal কিন্তু একটু হলেও এগিয়ে থাকবে এই ম্যাচে। সেটা আমি আইএফএ শিল্ডের ফাইনাল নিয়েও যখন আমি কথা বলেছিলাম তখনও কিন্তু আমি সেম জিনিসটাই বলেছিলাম। যাই হোক, সেটা হয়নি, ওই জন্য আমি আগে থেকে বলে নিলাম যে Derby কিন্তু অলওয়েজ 50-50 গেম, এখানে কিন্তু কোনো রকম প্রেডিকশন হয় না। কিন্তু current situation wise, current form wise যদি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু তোমার East Bengal কিন্তু একটু হলেও এগিয়ে থাকবে Mohun Bagan এর থেকে। এবার দেখা যাক কালকের ম্যাচের পর কি রেজাল্ট দুটো টিমের জন্য অপেক্ষা করে, কে সেমিফাইনালে যায়, কে তোমার গ্রুপ স্টেজ থেকে বিদায় নেয়, সেটা তো সময় কথা বলবে, সেটা কালকের ম্যাচই কথা বলবে, ঠিক আছে। কালকের ম্যাচে আমি লাইভ আসলেও আসতে পারি, আমি কিন্তু জানিয়ে দেবো সেটা কমিউনিটি বা পোস্টে বা ট্যাবে। তোমরা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, যদি লাইভ স্ট্রিম যদি তোমরা অ্যাটেন্ড করতে চাও তাহলে একটুখানি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও। আর এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখতে থাকো তাহলে একটু প্লিজ লাইক করে দাও, ঠিক আছে। লাইক করলে আমি একটু মোটিভেট হই। যাই হোক, তো অবশ্যই কালকের কিন্তু ম্যাচ নিয়ে কথা বলা, যদি লাইভে আসি তাহলে কিন্তু লাইভেই তোমাদের সাথে দেখা হবে, তোমাদের সাথে কথা হবে যথেষ্ট। আর ইনকেস যদি কোনো রকম কারণে আমি যদি লাইভে না আসতে পারি তাহলে তো অবশ্যই ভিডিও তো আসবেই ম্যাচ প্রিভিউ নিয়ে। তো চলো আজকের ভিডিওটা বেশি লেন্দি করছি না, আজকের জন্য এইটুকুই। তো আশা করি দুটো টিমের জন্যই বেস্ট উইশেস থাকবে। এবার দেখা যাক কে কালকের দিনটা বাজিমাত করে, কলকাতার কিং কালকে কে হয়। তো চলো আজকের জন্য এইটুকুই, সবাইকে জানাই শুভরাত্রি, টাটা।